হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি মলি, আমি মাতপুরের একটা ছোট্ট গ্রামে থাকি। আমি একজন হাউস ওয়াইফ। তো আমি মানে একেবারেই ইউটিউবে একেবারেই নতুন, কিছুই জানি না। তো তোমরা প্লিজ আমার আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, সেজন্য তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটুকুই বলার ছিল, কেননা তোমাদের ভালোবাসা আশীর্বাদ না পেলে আমি কিছুই করা আমার পক্ষে সম্ভব নয়। তোমাদের ভালোবাসা পেলে তবেই আমার চ্যানেলটাকে আশা করছি আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমি সব কিছুই দেখাবো, এখানকার গ্রামের পরিবেশ আর এখানকার মানুষজনের কথাবার্তা, তো মানে সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করব। আমি যথাসাধ্য চেষ্টা করব নতুন নতুন ভিডিও, ব্লগ বা শর্টস এইসব দেওয়ার, উপহার দেওয়ার। তো এটুকুই বলার ছিল। আর তোমরা প্লিজ সবাই আমাকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো। আর এটুকুই, মানে আজকের মতো টাটা।